এই পাঁচটা সঙের ম্যাশআপে belly dance, hip hop house, old house মিলিয়ে স্টেপ করবে বেলা। মিউজিক চালু হতে স্পটলাইট জ্বলে ওঠে আর তার সাথে সাথে বেলা এন্টার করে। লং স্কার্ট ও স্কিন টাইট ক্রপ টপ পরেছে বেলা, চুলগুলো পনিটেল করা। এই ড্রেসে বেলাকে আরও বেশি আবেদনময়ী ও আকর্ষণীয় লাগছে। সাজ বেলার এই ড্রেস দেখে চোখ লাল করে বসে আছে। বেলার পেট পুরোই উন্মুক্ত, যার ফলে তার ফর্সা পেটে নাভির পাশে থাকা তিলটা স্পষ্ট দেখা যাচ্ছে। সাজ হাত মুঠো করে বসে আছে আর বেলা তার ডান্সের মাঝে মাঝে সাজের মুখের দিকে দেখে বাঁকা হাসছে। এদিকে দিশা শয়তানি হাসি দিচ্ছে। বেলা সাজের দিকে তাকিয়ে নিজেকে আরও বেশি এগিয়ে দিচ্ছে, আরও বেশি ফ্লেক্সিবলভাবে প্রত্যেকটা মুভমেন্ট করছে। তার বেলি ডান্সের প্রত্যেকটা মুভমেন্ট তাক লাগিয়ে দেওয়ার মতো। আর এর জন্য আরও বেশি রেগে যাচ্ছে সাজ। বেলা ঘুরে ঘুরে স্টেপ করার সময় হঠাৎ চোখ মুখ খিচে ফেলে, মুখ থেকে হালকা মৃদু চিৎকার ভেসে আসে। বেলা চোখ চেপে বন্ধ করে নেয়, দাঁতে দাঁত চেপে ধরে পা উঁচু করে তোলে। সাথে সাথে সবাই আতকে ওঠে। বেলার পায়ের থেকে রক্ত ঝরছে, পায়ে ফুটে আছে পিন। বেলা পা থেকে হাত দিয়ে ফেলে দেয় সেটা, আর তারপর আরও উদ্দাম দিয়ে বেশি উন্মত্ত হয় তার ডান্সের মধ্যে। পা যন্ত্রণা নিয়ে তার পারফরমেন্স করতে থাকে। তার এই রুতবা দেখে সবাই তার প্রতি আকর্ষণ হয়। বেলা সবাইকে নিজের দিকে খিচে নেয়। এদিকে বেলার এই অবস্থা দেখে সাজের বুকে রক্তপাত শুরু হয়। সাজের মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট। আর দিশা এবার যেন পৈশাচিক আনন্দ পায়। বেলা সাজের যন্ত্রণা ক্লিষ্ট মুখ দেখে মুখে বাঁকা হাসি ফুটিয়ে তোলে। ডান্স শেষ হতেই বেলা ঢলে পড়ে। সাথে সাথে বেদ, ওম, রুহি ব্যাকস্টেজ থেকে ছুটে আসে। বেলাকে বেদ তুলে নিয়ে যায় গ্রিন রুমে। এদিকে পুরো হইচই লেগে যায় চারিদিকে। সাজ চোখ মুখ শক্ত করে উঠে যায়। গ্রিন রুমে আসতে বেলাকে চেয়ারে বসিয়ে দেয়। তার পা নিয়ে ফার্স্ট এড করতে গেলে তখনই হন্তদন্ত হয়ে ঢোকে সাজ। নিজের গায়ের থেকে কোটটা খুলে আগে সেটা বেলাকে পরিয়ে দেয়। বেলা চোখে পানি আর মুখে বাঁকা হাসি নিয়ে তাকাতে সাজ ওদের সামনে দিয়ে বেলাকে কোলে তুলে নেয়। আর এদিকে সবাই অবাক হয়ে দেখছে সাজকে। সাজের মুখে স্পষ্ট রাগ আর যন্ত্রণা ফুটে আছে।
তোমরা এসো, আমি ওকে নিয়ে যাচ্ছি।
সাজ ওম, রুহি, বেদ, নিশানকে বলেই বেলাকে নিয়ে বেরিয়ে যায়। সাজ কোনো কথা না বলে বেলাকে গাড়িতে নিজের কোলে বসিয়ে নিয়ে ড্রাইভ করতে থাকে। না বেলার দিকে তাকাচ্ছে আর না কোনো কথা বলছে। চোখ পুরো লাল হয়ে আছে। সাজের মুখ শক্ত করে রেখেছে, কপালের রগগুলো ফুলে ফুলে আছে। জোরে ড্রাইভ করছে। বেলাও কোনো কথা না বলে এক দৃষ্টিতেই সাজের মুখের দিকে তাকিয়ে আছে। গলায় জড়িয়ে রেখেছে তার হাত দুটো, পায়ে বাঁধা সাঁঝের রুমাল।
বেলা শুধু সাঁঝের যন্ত্রণায় ভরা মুখটা দেখছে। গলার থেকে একটা হাত সরিয়ে এনে সাঁঝের ট্রিম করা দাড়িতে হাত রাখতে সাঁঝ জোরে ব্রেক কষে গাড়ি থামিয়ে ফেলে। বেলা সাঁঝের বুকের সাথে ধাক্কা খায়। মুখ তুলে সাঁঝের দিকে তাকাতে সাঁঝ বেলার মুখ চেপে ধরে বেলার ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। এতক্ষণ ধরে চেপে থাকা সমস্ত কষ্ট, রাগ সব কিছু বেলার ওপর দিতে থাকে। এক হাত দিয়ে বেলার গায়ে থাকা নিজের কোটটা সরিয়ে বেলার উন্মুক্ত পেটে শক্ত করে চেপে ধরে। এতে বেলা কিছুটা ব্যথা পেলেও কোনো নড়াচড়া করেনি। সে চাইছিল সাঁঝ যেন তার এই রাগ এখন ঝেড়ে ফেলে। মিনিট দশেক পরে বেলার ওপর নিজের সমস্ত রাগ উগরে বেলার চুলের মুঠি ধরে নিজের মুখের সামনে আনে সাঁঝ। চোখ মুখ আবারও শক্ত হয়ে আসছে তার।
আমাকে জ্বালাতে পোড়াতে কি খুব ভালো লাগে তোমার? হ্যাঁ,
সাঁঝ দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
আমাকে জ্বালাতে গিয়ে দেখো যেন তুমি নিজে এই আগুনে পুড়ে না যাও।
বলে সাঁঝ আবারও বেলাকে বুকে চেপে ধরে ড্রাইভ করতে থাকে। বাড়িতে এসে সাঁঝ বেলাকে কোলে নিয়েই রুমে চলে আসে। বেলা বেডে বসিয়ে দিয়ে নিজেই বেলার পায়ে মেডিসিন লাগাতে থাকে। বেলা এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে সাঁঝকে। এটা সত্যি তার কেয়ার নাকি লোক দেখানো কিছু? সে কি সত্যি বেলার জন্য কিছু ফিল করে? হ্যাঁ, করে। তার চোখ বলছে সে বেলাকে অতিরিক্ত ভালোবাসে। কিন্তু কি করে ভালোবাসে? যদি ভালোই বাসে তাহলে এত অপমান কেন? কিসের জন্য? বেলার চোখের সামনে আজকে প্রোগ্রামের আগে আর তার কাছে আসা সেই ছবিগুলোর আর এর আগের পুরনো বিষাক্ত স্মৃতিগুলো ভেসে উঠছে। এবার বেলার কাছে তার অপমানগুলো বেশি লাগছে। তার অক্ষয় আর সাজের চোখের এই ভালোবাসাগুলো তার চোখে যেন পড়ছে না আর। তার কাছে এখন এগুলো নাটক মনে হচ্ছে। বেলা হ্যাঁচকা মেরে নিজের পা সাজের হাত থেকে ছাড়িয়ে নেয়। এমন করাতে সাঁঝ বেলার দিকে তাকায়।
What the.
সাঁঝকে পুরো বলতে না দিয়ে বেলা চিৎকার করে বলে ওঠে।
I don't need your help, understand?
Bela চিৎকার করে বলে ওঠে। সাঁঝ অবাক হয়ে তাকাতে বেলা আবার চিৎকার করে বলে ওঠে।
আপনার এই লোক দেখানো ভালোবাসা দেখানোর কোনো দরকার নেই। আপনার করা অপমানগুলো কি খুব কম ছিল যে এত বছর পরেও আবার আমাকে কষ্ট দিতে আপনার জীবনে টেনে এনেছেন? এখন এগুলো করে আপনি কি বোঝাতে চাইছেন যে আপনি আমাকে ভালোবাসেন, আমার জন্য চিন্তা করেন? তাহলে ভুল ভাবছেন মিস্টার সাজ রওশন। আপনার করা অপমানগুলো আমার জীবনে পুরো দগদগে ঘায়ের মতো হয়ে আছে। আপনার এই সো কল্ড ভালোবাসা দিয়ে আগের করা অপমানগুলো মুছে ফেলতে পারবেন না। আমি আপনাকে ভালোবেসেছিলাম, আর আপনি কি করলেন? আমাকে প্রস্টিটিউটের সাথে তুলনা করলেন, আমাকে প্রস্টিটিউট হওয়ার অ্যাডভাইস দিলেন। ছি! ভালোবাসতে পারেন আর না পারেন, অন্তত অসম্মানটা নাও করতে পারতেন। এখন আপনাকে দেখলে আমার ঘৃণা লাগে, ঘৃণা। আপনার প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা এখন ঘৃণাতে পরিণত হয়েছে। আপনাকে আমি ঘৃণা করি। আপনার স্পর্শে আমার দম আটকে আসে। Just hate you.
বেলার আগে অভিমানে চিৎকার করে বলে ওঠে। চোখের থেকে পানি গড়িয়ে পড়ছে অঝোর ধারায়। এদিকে বেলার কথা শুনে সাজের মাথা পুরো হ্যাং মেরে গেছে। সে বুঝতে পারছে না বেলা কি বলছে এসব। বেলার কথা শুনে তার বুকে রক্তক্ষরণ শুরু হয়েছে। সে তার বেলাকে প্রস্টিটিউটের সাথে তুলনা করেছিল, তাকে প্রস্টিটিউট হওয়ার জন্য অ্যাডভাইস দিয়েছে। এটা কি করে সম্ভব? সাজের মাথার ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। সেই কথা শুনে আটকে উঠেছে। নিজের মাথায় দুহাত দিয়ে চেপে ধরে বেলার পায়ের ধারে বসে পড়ে ও। মাথাটা জোরে দুদিকে নাড়িয়ে নিয়ে বেলার দিকে তাকিয়ে বলে ওঠে।
তুমি এইসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? পাগল হয়ে গেছো নাকি? কী সব বকে যাচ্ছ? আমি তোমাকে অপমান করেছি? কি করেছি আমি বলো তুমি? কি বলেছি?
সাজ করুণভাবে বলে ওঠে। তার গলার আওয়াজে ফুটে আছে যন্ত্রণা মাখা।
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। আপনাকে আমি আমার চোখের সামনে সহ্য করতে পারছি না। প্লিজ আমাকে মুক্ত করে দিন।
সাজ বেলার কষ্ট যন্ত্রণা দেখে উঠে বারান্দায় চলে যায়। ফোন কানে নিয়ে বলে ওঠে।
আজকের ঘটনার পুরো রেজাল্ট আমার চাই। এর পিছনে কে আছে সেটা খুঁজে বের করো।
সাজ ফোন কান থেকে নামিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। তার মনের মধ্যে তুমুল ঝড় উঠেছে। বেলার কথাগুলো তার কানে বাজছে। কি বলছিল বেলা ওইসব? প্রস্টিটিউট? সাজের মাথায় এখন হাজারো চিন্তা প্রশ্নের জট পাকিয়ে গেছে। সে কিছু থেকে কিছু উদ্ধার করতে পারছে না। কি করেছে সে? বেলা যে বারবার বলছে, বেলার তাকে বলা কথাটা মাথায় আসতেই তার বুকের মধ্যে যেন কেউ তীব্র গতিতে আঘাত করে চলেছে। তার বেলা তাকে ঘৃণা করে, এটা সে কিছুতেই মানতে পারছে না। এতদিন তো শুধু সে বেলার করা পাগলামিগুলো স্মৃতি হিসেবে চোখের সামনে সাজিয়ে রেখে বেঁচে এসেছে। তাহলে?
হ্যাঁ, এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে যেটা আমাকে খুঁজে বের করতে হবে। আমি বেলার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি, কিন্তু সেটা ওর মাঝে আটকে আছে। আমাকে আমার বেলাকে কষ্টের থেকে বের করতেই হবে।
সাজ নিজের মনে ভেবে ওঠে। রুমে এসে দেখে বেলা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। বেলার পাশে বসে বেলাকে ঠিক করে শুইয়ে দেয়। এক দৃষ্টিতে বেলার মুখের দিকে তাকিয়ে থাকে। কান্না করার ফলে চোখ মুখ পুরো লাল হয়ে গেছে ফুলে, মুখে চোখে পানির দাগ ফুটে আছে। সাজ বেলার পাশে শুয়ে পড়ে। বেলাকে বুকের ওপর নিয়ে জড়িয়ে নেয় নিজের সাথে। বেলাও ঘুমের মধ্যে সাজকে শক্ত করে জড়িয়ে ধরে। সাজের বুকে মুখ ঘষতে থাকে। বেলা আর এমন করাতে সাজের মাথায় রক্ত উঠে যায়। নিজেকে খুব কষ্টে সংযত করে সে। শেষে বেলার ঘাড়ে মুখ গুজে নিজেকে নিয়ন্ত্রণ করে।
বেলা, তুই ঠিক আছিস এখন?
বেদ চিন্তিত হয়ে বলে ওঠে।
হুম, আমি কাল যা ভয় পেয়ে গেছিলাম তোর পায়ের অবস্থা দেখে।
রুহি বলে ওঠে।
আরে ইয়ার, আমি তো এটাই বুঝতে পারছি না যে স্টেজের মাঝে পিন কোথায় থেকে আসলো।
নিশান বলে ওঠে।
আরে আমরা যখন ছিলাম স্টেজ তখন তো কিছু ছিল না, তাহলে?
ওম বলে ওঠে। এরা সকাল সকাল রওশন ম্যানশনে চলে এসেছে বেলাকে দেখতে। বেলা সোফায় চুপচাপ বসে আছে। বেদরা আসতে সাজ নিজে বেলাকে কোলে কোলে এনে এখানে বসিয়ে দিয়েছে।
আরে মিষ্টি ভাবি, কি করে কি হলো এই সব?
সারা বাড়িতে ঢুকতে ঢুকতে বেলাকে দেখে বলে ওঠে, সারা কাল ওদের সাথে ছিল না, বাইরে ছিল, তাই এইসব কিছুই ও জানে না।
আরে এইসব কিছুই না, এসো বসো।
বেলা সারাকে বলে ওঠে।
কিছু না মানে তোমার পায়ের ব্যান্ডেজ কেন?
সারা বলে ওঠে।
ওহো, কিছুই না বেবি, একটুখানি কেটে গেছে।
বেলা সারার গাল টেনে দিয়ে বলে ওঠে।
Yeah, Shara.
কারোর গলা শুনে সবাই পেছনে তাকাতেই দেখে একটা মেয়ে লাগেজ টানতে টানতে আসছে। মাথা ঘুরিয়ে নিজের পায়ের সাথে বেঁধে থাকা ট্রলির লেস ছাড়তে ব্যস্ত। এদিকে ওম, নিশান, বেদ, রুহি, বেলা সবাই অবাক হয়ে গেছে মেয়েটাকে দেখে।
আরে জাকিয়া বেবি, তুই এগুলো ছাড়, ওগুলো কেউ নিয়ে আসবে, এখন তুই এদিকে আয়।
সারা বলে ওঠে। মেয়েটা মাথা উঁচু করে তোলার সাথে সাথে চুলগুলো সরে গিয়ে মুখটা দৃশ্যমান হয়। আর এদিকে ওমের চোখ থমকে যায়, হার্ট জোরে জোরে বিট করতে থাকে। মেয়েটা তাদের দিকে এগিয়ে আসছে। পরনে একটা অফ শোল্ডার ওয়ান পিস, যেটা হাঁটু পর্যন্ত সীমিত। মুখে লেগে আছে একটা মায়া মায়া ভাব। চোখগুলো বড় বড় করে তাদের দিকেই এগিয়ে আসছে ও।
ওমের কাছাকাছি আসতে মেয়েটাও দাঁড়িয়ে যায়। মুখে ফুটে ওঠে একটা উত্তেজিত হাসি, যেন হঠাৎ করে কোনো চাওয়া পূর্ণ হয়ে গেছে তার। ওমও তাকিয়ে আছে। এখন দুজনের দৃষ্টি একে অপরের দিকে নিবদ্ধ। ওখানে থাকা বাকিরা সবাই অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে আছে। তাদের দুজনের ভাবমূর্তি লক্ষ্য করছে সবাই চোখ বড় বড় করে। সাজও সিঁড়ি দিয়ে নামতে নামতেই ওদের ওই দৃশ্য দেখে অবাক হয়ে বলেই আস্তে আস্তে ঢলে পড়ে ওমের গায়ে। আর এদিকে ওম ওকে ধরে নেয়। ওদের এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে একের অপরের দিকে তাকায় সবাই।
প্রেমের ঘন্টা বেজে গেল, সবাই একসাথে বলে উঠল।
বাড়ির ড্রয়িং রুমে দাঁড়িয়ে সবাই হাঁ করে সামনে চলতে থাকা দৃশ্য দেখছে। সাত সিঁড়ি থেকে নেমে বেলার পাশে এসে বসে বেলার দিকে একবার ইশারা করে কোনো সদুত্তর না পেয়ে আবারও সামনে তাকায়। ওম এখনও ধরে আছে জাকিয়া বলে মেয়েটাকে। এদিকে বেদ, নিশান, রুহি, সারাও ওদের চারিদিকে ঘিরে ওদের দিকে একটু ঝুঁকে ওদেরকে লক্ষ্য করতে থাকে। কিন্তু এ কি, ওরা তো পুরো পুতুল হয়ে গেছে। সাজের গলা খাকারি দিতেই ওমের ঘোর কেটে যায়। আশেপাশে তাকাতে দেখে সবকটা ভ্রু কুঁচকে তাদের দিকে তাকিয়ে আছে। এদিকে ওমের ঘোর কেটে গেলেও জাকিয়া এখনও তার দিকে ড্যাবডেপিয়ে তাকিয়ে আছে। ও মুখে তুলে সোজা করে দাঁড় করিয়ে দেয়, আর তারপরেই শুরু হয় লাফালাফি।
ওম আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি বিশ্বাস করতে পারছি না।
জাকিয়া লাফিয়ে বলে ওঠে। সবাই এখন প্রশ্নসূচক চোখে ওমের দিকে তাকিয়ে আছে।
ইয়ার সারা, আমাকে আগে কেন বলিসনি যে ওম আমাদের বাড়িতে আসছে? হাই।
বলেই সারার গায়ে হেলান দেয় জাকিয়া।
কি করে কি চলে? হুম।
বেলা গম্ভীরভাবে বলে ওঠে। আর সবাই এক টাক ঘুরে দেখে যাচ্ছে ওমকে। এদিকে ওম তো পুরো ঘাবড়ে যাচ্ছে ওদের এমন চাহনি দেখে।
ইয়ার বিশ্বাস কর, কিছু চলে না।
ওম অসহায় হয়ে বলে ওঠে।
না না, অনেক কিছু চলে, সত্যি বলছি।
জাকিয়া বলে ওঠে। আবারও সবাই তাকাতে ওম এবার ধমকে ওঠে।
এই কি চলে? হ্যাঁ, কি চলে? আমি তো তোমাকে চিনি না, তাহলে কিছু চলবে কি করে?
ওম বেচারা মুখ করে বলে ওঠে।
কিন্তু আমি তো চিনি তোমাকে। ইস, আমার কতদিনের স্বপ্ন পূরণ হলো, তোমাকে চোখের সামনে দেখতে পেলাম। এতদিন আমি তোমার ব্র্যান্ডের সমস্ত প্রোগ্রাম দেখেছি।
জাকিয়া বলে ওঠে।
ও তাই বলো।
ওম বলে ওঠে।
দেখলি তো, কিছু চলে না বললাম না।
ওম এবার বেলার দিকে তাকিয়ে বলে ওঠে। সবাই এবার হু হা করে হেসে ওঠে ওমের বেচারা টাইপ মুখ দেখে। সারা জাকিয়াকে টেনে নিয়ে যায় এবার বেলার কাছে।
মিষ্টি ভাবি, এই হলো জাকিয়া, আমার কাজিন, আমার পিপিনের একমাত্র মেয়ে। ওরা কানাডায় থেকে।
সারা বলে ওঠে।
ওয়াও মিষ্টি, তুমি তো খুব সুন্দর দেখতে। ছবির থেকেও তোমাকে সামনে থেকে খুব সুন্দর লাগে।
জাকিয়া বলে ওঠে।
কী রে জুকু, এসেই শুরু হয়ে গেলি?
শারিফ সিঁড়ি দিয়ে নামতে নামতেই বলে ওঠে।
ভাই।
বলেই দৌড়ায়।
আমাকে তো কারোর চোখে পড়ে না।
সাঁঝ বসে বসে বলে ওঠে।
তুমিও তো আমাকে দেখতে পাওনি।
জাকিয়া মুখ বেঁকিয়ে বলে ওঠে।
তবে রে।
বলেই দৌড়াতে লাগে সাঁঝ জাকিয়ার পিছন পিছন।
সাজ বেবি।
হঠাৎ পেছন থেকে ন্যাকা আওয়াজ আসতেই সবাই থমকে যায়। সবাই ঘুরে দেখে দিশা হেলে দুলে 10 ইঞ্চি হাই হিল পরে গটগট করে এগিয়ে আসছে। পরনে শর্ট স্কার্ট ও ক্রপ টপ, যেটা গায়ের সাথে চেপে বসে আছে। তার ওপরে একটা নেটের লং ওভারকোট চাপানো। এসেই সাথে সাথে সাঁঝকে জড়িয়ে ধরে। বেলা ওদের দিকে দেখে একটা তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে চোখ ঘুরিয়ে নেয়। এটা কারোর চোখে না পড়লেও আজ ঠিক সাজের চোখে পড়ে গেছে। দিশার প্রতি বেলার দৃষ্টি একদম অন্যরকম, যেটা আজ খেয়াল করছে সাজ। আসলে কাল রাতের ঘটনার পর থেকে খুব সতর্ক থাকছে সাজ। তার চোখ কান খোলা রেখেছে বেলার দিকে। সাজেরও খুব একটা পছন্দ নয় এইভাবে দিশার গায়ে পড়াটা। সে যতটা সম্ভব এড়িয়ে যায়, কিন্তু আজ যেন বেলার দৃষ্টি তাকে অনেক কিছু ভাবতে বাধ্য করছে। বাড়ির সবাই কেমন চুপচাপ হয়ে গেছে। জাকিরা সারাও চুপ হয়ে গেছে। আর বেদ, ওম, নিশানও কেমন একটা বিরক্ত বোধ করছে দিশাকে নিয়ে। সাজ বেলার সাথে সাথে বেদ, নিশান ওদের দিকে তাকাতেও ওদের চোখে মুখে একই রকম প্রতিক্রিয়া দেখতে পাচ্ছে দিশার জন্য। কিন্তু কেন? এটাই মাথার ভেতরে ঘুরছে সাজের।
সারা, তুমি জাকিয়াকে নিয়ে রুমে যাও, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করতেছি।
বেলা মলিন হেসে বলে ওঠে। সারা, জাকিয়া সবার দিকে একবার দেখে নিয়ে ওপরে চলে যায়।
বেবি, লেট হয়ে যাচ্ছে আমাদের, চলো এবার আমরা যাই।
দিশা সাথে সাঁঝের হাত জড়িয়ে রেখে বলে ওঠে।
হুম।
বলে সাজ দিশার থেকে হাত ছুটিয়ে নিয়ে বেলার পাশে এসে বসে। বেলার দিকে তাকিয়ে বলে ওঠে,
একদম লাফালাফি করবে না, শান্ত হয়ে থাকবে। আর ঠিক টাইমে মেডিসিন আর খাবারটা খেয়ে নিবে।
বলেই সাজ বেলার কপালে গভীর চুমু খায় সবার সামনে। বেলা কোনো কথা বলে না, সে শুধু সাজের কাণ্ড কারখানা দেখে যাচ্ছে। সে কিনা তাকে দিশার সামনে চুমু খেলো।
বেদ, আমাকে একটু রুমে দিয়ে আয় তো।
বেলা বলে ওঠে। এদিকে সবাই সাজের দিকে তাকিয়ে আছে। সাজ কোনো কথা না বলে বেলাকে কোলে তুলে নেয়। বেলাও কোনো কথা না বলে চুপ করে সাজের বুকের সাথে লেগে থাকে। বেলাকে রুমে এনে বিছানায় বসিয়ে দেয়।
আপনাকে বারবার বলেছি আমার থেকে দূরে থাকুন প্লিজ, আমি আপনার স্পর্শটা নিতে পারি না।
বেলা মুখ ঘুরিয়ে বলে ওঠে। সাজ কোনো কথা না বলে বেলার মুখ নিজের দিকে ঘুরিয়ে এনে ওর ঠোঁটে নিজের ঠোঁট রাখে। বেলা প্রথমে ছটফট করলেও সাজের আরও শক্ত করে চেপে ধরাতে বেলা চুপ হয়ে যায়। মিনিট দশেক পরে বেলার ঠোঁটের থেকে সরে এসে বেলার কপালের সাথে মাথা ঠেকিয়ে বলে ওঠে সাজ,
তুমি চাইলেও তুমি আমার, আর তুমি না চাইলেও তুমি আমার। আর তুমি আমার স্পর্শ না চাইলেও তোমাকে নিতে হবে। তুমি আমার স্ত্রী, তাই তোমার শরীরে শুধু আমার স্পর্শ রাঙা থাকবে। আমার রঙে রঙিন হবে খুব তাড়াতাড়ি, তুমি তৈরি থাকো। এতদিন ছাড় দিলেও এখন আর তোমাকে কোনো ছাড় দেব না। তুমি আমার, তাই কোনো প্রশ্নই ওঠে না।
সাজের তীক্ষ্ণ পুরুষালী কণ্ঠে বেলা কেঁপে কেঁপে ওঠে। সাজের চোখ রুমের বাইরে পড়ে আছে। দরজার পাশেই কেউ একটা দাঁড়িয়েছিল, শুধুমাত্র তার হাত দুটোই দেখা যাচ্ছিল, যেটা সে তীব্র রাগে মুচড়াচ্ছিল। সাজ একটা রহস্যময়ী হাসি দেয়। ততক্ষণেই বাকিরাও রুমে চলে আসে।
ওর খেয়াল রাখবে যেন রুম থেকে বেরোতে না পারে।
সাজ সবার দিকে তাকিয়ে বলে উঠে বেরিয়ে যায়।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।